হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আলিফ, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো বাটারফ্লাই কালেকশন পর্যাপতি। দেখেন এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব। এই ভিডিওতে যেটা দিবেন মাত্র 100 টাকা গজ। এগুলো কিন্তু আগে 180 টাকা গজ বেচছি, সেখানে ডিসকাউন্ট। এগুলো আমরা সাইড করে নিব। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজ।
দামি কাপড়,
যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। একটা একটা করে আমরা দেখাই দিচ্ছি। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে।
এগুলো সব কিন্তু বাটারফ্লাই কালেকশন। 3.5 হাত বহর, সবগুলো 3 হাত প্লাস বহর। দাও না, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
খুলে খুলে দাও,
দেখেন খুলে দাও,
খুলে দাও দাও। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
দেখেন। হ্যাঁ
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো ভ্যারাইটিস কালেকশন, অনেক রকমের ডিজাইন আছে, অনেক রকমের কালার আছে।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
কেউ ভিডিওটা স্কিপ করে না, পর্যাপ্তগুলো আগে দাও। দেখেন তাই তো আর সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন খুবই
এটা কিন্তু কম আছে, দ্রুত অর্ডার করবেন।
আর যেটাই নেবেন 100 টাকা পার গজ। এই ভিডিও থেকে যেটাই নেবেন 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এগুলো 200 টাকা গজের কাপড়, 50% ডিসকাউন্টের জন্য মাত্র 100 টাকা গজ।
খুবই সুন্দর, 100 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন সুবর্ণ সুযোগকে মিস করবেন না, 50% ডিসকাউন্ট।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। সব এখানে বেশিরভাগ বহরই 3 হাত প্লাস।
হ্যাঁ 3 হাত, সবগুলো কিন্তু 3 হাত প্লাস। এই ভিডিওতে যা দেখবেন সব 3 হাত প্লাস। এগুলোতে আপনার শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, পার্টি ড্রেস, বেবি ড্রেস যেটাই ইচ্ছা তৈরি করতে পারবেন। জামাতে লাগবে 2.5 গজ, গাউনে লাগবে 5 গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ভ্যারাইটিস কালেকশন, সব রকমের কালেকশনই কিন্তু এই ভিডিওতে আছে। আপনারা বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড় কিন্তু রিসিভ করবেন। নো চিন্তায় কালেকশনগুলো নিতে পারবেন। স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি, বাসায় বসে কাপড়টা অর্ডার করতে পারবেন, বাসায় যা কাপড় দিয়ে আসবে।
মানে ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আর সবাই ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের সামনে নোটিফিকেশন যাবে মোবাইলে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ভ্যারাইটিস কালেকশন কিন্তু এগুলো প্রত্যেকটা 100 টাকা গজ, 100 টাকা গজ।
অনেক সুন্দর,
এগুলো কিন্তু 200 টাকা গজ আমরা বিক্রি করি, 50% ডিসকাউন্ট, 2 দিনের অফার, মাত্র 100। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এই ভিডিও থেকে আপনারা নিতে পারবেন।
দেখেন মাত্র 100। মানে এখান থেকে যা নেবেন, যেটা নেবেন 100 টাকা পার গজ।
রেল বাজার চক্কর গজ। দেখেন দেখেন কত সুন্দর কালেকশন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন
এগুলোতে আপনারা শাড়ি বানাতে পারবেন। দেখেন এগুলোতে শাড়ি, লেহেঙ্গা, সারা যেটা ইচ্ছে তৈরি করতে পারবেন।
সব। এগুলো সাথে ফলসও 100, তাই না?
হ্যাঁ ফলসও 100, আর কম দামি ফলসও কিন্তু আছে, ওইটা 80 টাকা গজ।
ফলসও 100। আচ্ছা,
দেখেন এখন দেখাবো ইন্ডিয়ান কাজ করা এগুলো কিন্তু শঙ্কর ডিজাইন, এগুলো কিন্তু আমরা 300 টাকা গজে বেচছি, এখন এটা অফারে মাত্র 100।
কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেইটা ইচ্ছা আপনারা নিতে পারবেন।
এগুলো দেখেন দুই পাশে কিন্তু তার করা আছে, এগুলোতে আপনি শাড়ি বানাতে পারবেন,
অফারে অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছে। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনলি 100 টাকা পার গজ। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না,
কেউ মিস করবেন না। ব্যবসায়ী জন্য সুবর্ণ সুযোগ কিন্তু, ব্যবসায়ীরা ইচ্ছা হলে আপনার পুরা ভিডিও কাপড়টা নিতে পারবেন।
নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
লাস্ট কালেকশন, এটা 200 টাকার কালেকশন, 200।
দেখেন কম দামের মধ্যে খুবই সুন্দর কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। Shyama cloth store, railway Alamin super market, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।